প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি আমার পূর্বের ভিডিওতে জানিয়েছিলাম যে ছাব্বিশে সেপ্টেম্বর ট্যাবের টাকা দেওয়া হবে কি না এ বিষয়ে সরকারের পক্ষ থেকে অফিসিয়ালভাবে কিছু জানানো হয়নি। অনেকে বলছে ট্যাবের টাকা নাকি দেওয়া শুরু হয়ে গেছে, তবে আমার জানা মতে কোনো স্টুডেন্টের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ট্যাবের টাকা ঢোকেনি। বিগত বছরগুলিতে দেখা গেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে তরুণের স্বপ্ন প্রকল্পের উদ্বোধন করেছেন। আশা করি এবারও তার ব্যতিক্রম নয়। যে সকল শিক্ষার্থীরা এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছে এবং যে সমস্ত শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের একসঙ্গে ট্যাব বা স্মার্টফোন কেনার দশ হাজার টাকা দেওয়ার কথা শুরুতেই ঘোষণা করেছিল শিক্ষা দপ্তর। প্রথম ধাপে প্রশাসনিক কারণে পাঁচই সেপ্টেম্বরের দিন বদল করা হয়। ট্যাবের টাকা দিতে দেরি হবার যে সমস্ত কারণগুলি উঠে আসছে সেগুলি হলো, যেহেতু একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের একসঙ্গে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার কথা এবছরে সরকার বলেছেন, সেহেতু বাজেট বিগত বছরের তুলনায় বৃদ্ধি করা হয়েছে। বিগত বছরগুলিতে বিভিন্ন ত্রুটি বিচ্যুতির কারণে অনেক সময় ছাত্রছাত্রীদের টাকা পেতে সমস্যা হয়েছিল, তাই এবছরে যাতে সমস্যা না হয় সেই জন্য রাজ্য স্কুলগুলিকে এবার বাড়তি নির্দেশ দিয়েছে। তবে বর্তমানে রাজ্যে বন্যা পরিস্থিতির কারণে আপাতত অনেক সরকারি কাজ বন্ধ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে সামনেই কোনো ছোট বড় অনুষ্ঠানের আপাতত কোনো সম্ভাবনা নেই শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। তবে নভেম্বর মাসের চোদ্দো তারিখে ট্যাবের টাকা দেওয়ার একটি সম্ভাবনা রয়েছে। দু হাজার বাইশ সালে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিন ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। তাই আশা করা হচ্ছে চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিন মাননীয় মুখ্যমন্ত্রী তরুণের স্বপ্ন প্রকল্পের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। তাই এখনও অনেকটা সময় রয়েছে, পুজোর ছুটির পরেও ট্যাবের টাকা দেওয়া হতে পারে। আবার গত এক বছর আগের মতো চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিন একসঙ্গে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ট্যাবের টাকা দেওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তাই ট্যাবের টাকা নিয়ে বিভ্রান্ত হবার কিছু নেই। আশা করি সঠিক সময় তোমরা অ্যাকাউন্টে ট্যাবের টাকা পেয়ে যাবে। শিক্ষা দপ্তর থেকে ট্যাবের টাকা সংক্রান্ত কোনো আপডেট পাওয়া মাত্রই তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।